সব হিসাব নিকাশ পাল্টে রাজনীতির মোড় আজকে আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল, একদম উল্টে গেল। দর্শক, এবার রাজনীতির দৃশ্যপট পাল্টে দিল এনসিপি, কিন্তু চালকের আসনে আসে জামাত ইসলামী। বিএনপি ভয় আছে, বিএনপি কঠিন পরিস্থিতিতে কি করবে বুঝতে পারছে না। দর্শক, রাজনীতিতে দ্বন্দ্ব সংঘাত এটা অনিবার্য, সে অনিবার্য দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে। শক্তির মহড়া, পয়েন্ট অফ নো রিটার্ন শুরু হয়ে গিয়েছে বিএনপি ভার্সেস এনসিপি। কিন্তু এখানে জামাত আছে চমৎকার সুবিধাজনক অবস্থানে। দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাকের মেয়র পদে শপথ করানোটা এটা কোনো আইনি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা পলিটিক্যাল শক্তি প্রদর্শনের বিষয়ে পরিণত হয়েছে। বিএনপি তো বলেছে হয় কবরে যাবে, নইলে ইশরাকের শপথ পড়াবে, শপথ আদায় করবে। এজন্য বিএনপি আদালতে যেও এখন মব ক্রিয়েট করছে, আদালতে মব ক্রিয়েট করছে বিএনপি পন্থী আইনজীবীরা। আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছেন? মানে এটা বিএনপির মরণপণ চেষ্টা, এটা বিএনপির do or die চেষ্টা। আদালতে মব ক্রিয়েট করুক আর বিচারকের আহ দরজায় লাথি মারা লাগুক, যা করা দরকার বিএনপি করবে, তারপরও ইশরাকের শপথ পড়াতে হবে। On the other hand, N C P হঠাৎ করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজপথে নামার মধ্য দিয়ে
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছু অংশবিশেষ ভিডিওর প্রথমেই শিরোনামে দেখেছেন। এইসব দেখে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যেই নিউজগুলো বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বিশ্বের মধ্যে, এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলো আপনারা দেখে যাবেন যে সাধারণ মানুষরা কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, নেতাকর্মীরা কি বলতেছে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখানেই কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে আসুন দেখেন।
ইশরাক এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইশরাকের মেয়র পদে শপথ পড়ানো এটা আর কি, বরং জাতীয় নির্বাচন সেটাই হওয়ার কোনো লক্ষণ থাকবে না। যে জটিলতা তৈরি হচ্ছে এতে জাতীয় নির্বাচন হওয়ার মতো কোনো প্রেক্ষাপট বা গ্রাউন্ডই থাকছে না, সব উল্টে গেছে। কারণ বিএনপি ভেবেছিল যে তারা ইশরাকের মেয়র পদটাও আদায় করবে, আবার ডিসেম্বরে জাতীয় নির্বাচন আদায় করবে। না, এখন জাতীয় নির্বাচনই একদম নাই হয়ে যাচ্ছে। কারণ নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্পষ্টভাবে মাঠে নেমেছে, স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে এনসিপি। এনসিপি কিন্তু সরকারি দল, এটা মনে রাখতে হবে। তো সেই জায়গায় আহ এই নির্বাচন কমিশন তারা কিসের নির্বাচন করবে, কিসের জাতীয় নির্বাচন? আপনাদের নিঃসন্দেহে মনে আছে বিএনপি যখন একটা কারচুপি নির্বাচন করতে চেয়েছিল দুই হাজার ছয় সালে জামাতকে সাথে নিয়ে ইয়াজউদ্দিন আহমেদের মাধ্যমে, তখন নির্বাচন কমিশনের বা সিইসির পদত্যাগের দাবিতেই কিন্তু আওয়ামী লীগ লগি বৈঠার আন্দোলন করে নানান কিছু করে একদম ওয়ান ইলেভেন এনে দিয়েছিল, এবং তারপরে সে ওয়ান ইলেভেন সরকারের হাত ধরে আমরা পনেরো বছরের বা ষোলো বছরের ফেসিবাদ পেয়েছিলাম।
অতএব এই নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করে রাজপথে নামা ইসির সামনে, এটা অত্যন্ত সুদূর প্রসারী। আমি তিনশো ষাট ডিগ্রি রাজনীতি ঘুরে গিয়েছে এই জন্য এই কথা বলেছি। এর মানে বিএনপির রাজনীতির হিসাব নিকাশ, বিএনপির দ্রুত নির্বাচন, ইশরাকের মেয়ে, এগুলো সব এখন হুমকির মুখে। আদালতে মব ক্রিয়েট করবে। এখন চাবিকাঠি জামাতের হাতে। কিভাবে দেখেন, এনসিপি রাজপথে নেমেছে ইসির সামনে, ইসি ভবনের সামনে। অন the other hand ইশরাকের সমর্থকরা যমুনার কাছাকাছি চলে আসছে, এর মানে টান টান উত্তেজনা, দুই পক্ষই একদম জায়গা মতো চলে গিয়েছে, অঘটন ঘটনার মতো জায়গায়, পয়েন্ট অফ নো রিটার্নে। জনগণ চরম ভোগান্তিতে, জনগণ বিরক্ত, ঢাকার যান চলাচল অনেকটা অচল। এখন এনসিপির যে আন্দোলন, এখানে মজার বিষয় হচ্ছে যে এনসিপির আবার লোক নেই। এনসিপি সরকার দল, তাদের পাওয়ার আছে, প্রভাব আছে, কিন্তু তাদের জনবল নেই। এখন কিছুদিন আগে জামাতকে তারা পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, যার ফলে জামাত এখন তাদের লোক দেয় না বা দিবে না। এখন আবার এনসিপির যে অবস্থান, এই মানে যেটা দ্রুত নির্বাচন যাতে না হয়, নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা, এই জায়গায় জামাতেরও কনসেন্ট আছে। জামাতও মনে করে যে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ, মানে নির্বাচনের পরিবেশ নেই। এই কয়েকদিন আগে জামাতের নায়েব আমির বলেছেন কনসেনসাস কমিশনের সাথে বৈঠকের পর। তো এখন আহ একদিকে এনসিপি জামাতকে পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, আবার এনসিপির অবস্থান জামাতের অবস্থান কাছাকাছি। যদি এই নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এগুলো তো জামাতও চায়। এখন কি করবে? এখন এনসিপি জামাতের কাছে লোক চাইবে, কারণ এনসিপি এখানে তারাও এখন do or die সিচুয়েশনে। তারা বিএনপির বিরুদ্ধে এই ইশরাক কাণ্ডে এবং এই নির্বাচন কমিশন এই ইস্যুতে যদি শক্তির লড়াই জিততে না পারে, তাহলে এনসিপি এখানেই মারা খাবে। আর বিএনপি যদি এখানে জিততে না পারে, তাহলে বিএনপিরও অস্তিত্ব সংকটে পড়বে। এর মানে দুই পক্ষই পয়েন্ট অফ নো রিটার্নে, do or die সিচুয়েশনে। এই জন্যে যেটা করবে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।